হাই ফ্রেন্ড, mon pakhi simple lifestyle চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগতম। আজকে অনেক পুরনো একটা ভিডিও শেয়ার করছি 2024-এ। আমরা শ্রাবণ মাসের শেষ সোমবারে যাচ্ছিলাম বিরিঞ্চিনাথ মন্দিরে জল ঢালার জন্য। টোটো করেই যাচ্ছিলাম, হঠাৎ করে টোটো গেছে খারাপ হয়ে, আর এখন স্টেপনি লাগানো হচ্ছে। আমরা এখানে সবাই দাঁড়িয়ে আছি, আর অনেক টোটো পার হচ্ছে, সেগুলো তো সবাই কিন্তু টোটো করে জল ঢালতে, দেখতে বেশ লাগছে। তো চলো সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো।
শাড়িটা পরছিলাম না, এটা পরি মা বলছে নতুন মাই দিল, ওই মায়ের শাড়ি।
হ্যাঁ, খুব সুন্দর শাড়ি।
বাবা, কত সুন্দর শিব শম্ভুর ইয়া ছবি।
গাছ আসছে জল।
না, তারপরে এইদিকে তো কোনো আশেপাশে ঘরও
হ্যাঁ হ্যাঁ, সেই এই তো ফুলে ফুলাময় হয়ে আছে দেখো।
আমরা যদি হেঁটে যাই আর আমাদেরকে তোমার তোরা বলছি কি, একদিন ঘুমাচ্ছে সে 4 দিন হয়ে যাবে।
সেই।
অবশেষে চলে এসেছি শাকাম্বরী গ্রুপ যে একটা প্ল্যান্ট আছে, এখানেই আমার ভাই কাজ করে। আর এই গেটের ভেতর দিয়ে ঢুকেই কিন্তু মন্দিরটা। তো চলো যাচ্ছি, আর প্রচুর ভিড় আছে। আগে আগে আর কি দেখতে পেলাম অনেকে হেঁটেও যাচ্ছে জল দেওয়ার জন্য, আর আমরাও ভীষণ মজা করে গেছিলাম। খুব সুন্দর একটা দিন কেটেছিল, তাই তোমাদের সাথে শেয়ার করছি। এটা হচ্ছে বিরিঞ্চিনাথ পাহাড়, আর এর পাশেই হচ্ছে মন্দিরটা। চলো এবার দেখো প্রচুর ভিড়, মনে হচ্ছে অনেক লাইন পড়ে গেছে, কারণ আমাদের পৌঁছাতে মোটামুটি বেজে গেছিলো 10:30 থেকে 11টা। দেখতে পাচ্ছ কি লম্বা লাইন, অনেক লম্বা লাইন। আমরা সবাই মিলে আর কি এখন জিনিস কিনতে এসেছি, পুজোর জিনিস। যদিও আমি নিয়ে নিয়েছিলাম, বাকি বৌদিরা সব কিনছিল। এখান থেকে মন্দির প্রায় অনেকটা দূর, আর ঢোকার মুখে যে একটা গেট দেখলে সেখান থেকে শুরু করেছিলাম লাইন দেওয়া। দেন যখন দোকানগুলোর কাছাকাছি এসে গেছি, মোটামুটি 1 ঘন্টা লেগেছে দোকান অবধি আসতে ওইখান থেকে। তো তারপরে আর কি একজনকে বলে যে লাইন থেকে আমরা একটু জিনিসপত্র কিনে নিয়ে আসি পুজোর জন্য, তোমরা একটু দেখো আমরা আছি। তো বললে যে ঠিক আছে। তো এখন জিনিস কেনা হলো সবারই, আর এবার আবারও লাইন দেবো। আর মাথার উপর প্রচুর রৌদ্র।
তো ভীষণ গরম ছিল, প্রায় 7 থেকে 8 ঘন্টার মতো আমরা দাঁড়িয়েছিলাম, ঠিক আছে। বিকেলবেলা আমরা বাড়ি গেছিলাম আর মাথা পুরো গরম হয়ে গেছিলো, এত রোদ ছিল। আর তার সাথে উপোস করে দাঁড়িয়ে থাকা মানে বুঝতেই পারছো। এই দেখো, এইটা জাস্ট শুরু হচ্ছে মন্দিরের ওপরটা যাওয়া। এখনও মন্দির যেতে অনেকটা বাকি, এখান থেকেও মোটামুটি আরও 1 ঘন্টা লাগবে যদি ওপরটা উঠে যায় তারপরেও। তো এমন একটা ব্যাপার। তো যাই হোক, যখন পুজো দিতে এসছি পুজো তো দেবই অবশ্যই, আর মনে ভক্তি থাকলে সবই সম্ভব। তো মহাদেবকে পুজো দিয়ে দেন আমরা বাড়ি ফিরেছিলাম। তো আনন্দই হয়েছিল মোটামুটি। আর কষ্ট বলতে রোদ্দুর একটু বেশি ছিল, সেই জায়গা থেকে একটু বৌদি একটু অস্বস্তি করছিল, তাই জন্য দোকানগুলো মাথার উপরে একটু করে আর কি আড়াল ছিল, সেই জন্য না একটু রিল্যাক্স লাগছিল। তাই বৌদি শরীরটা একটু ভালোই খারাপ হয়েছিল। তো বৌদি বসেছিল দোকানের ওইখানে, আমরা বলেছিলাম যে আমরা তো লাইনটা দিয়ে যাচ্ছি, তুমি আছো, তোমাকে ডেকে নেবো পরে। তো এইভাবেই আর কি কোনো উপায়ে মন্দির অবধি পৌঁছে গেছিলাম। প্রায় 2 থেকে 4 ঘন্টা দাঁড়ানোর পর একটু ছাওয়া পেয়েছি, সিঁড়ি দিয়ে উঠেছি। আর এখানে প্রচুর গাছ আছে, বেশ আরাম লাগছে। তো এবার মনে হচ্ছে যে আর কি মহাদেবের সামনে আসতে পেরেছি, খুব তাড়াতাড়ি আর কি পুজো দিতে পারবো। দেখতে পাচ্ছ পেছন দিকটা দেখা যাচ্ছে কত লাইন এখনও। আর এই যে আমরা মোটামুটি কাছাকাছি এসছি। আর পুজো দিয়ে যারা বেরিয়ে আছে পাশে লাইন আছে, লাইন দিয়ে এই তো সবাই অস্থির হয়ে গেছে প্রায়। মানে আমরা যারাই ছিলাম সবাই প্রায় একটু অস্বস্তি করছিল। সেদিন গরমটাও বিশাল ছিল। এই যে অপর্ণা বৌদি বসেই গেছে, বসে বসেই গেছে। মনে ভক্তি থাকলে কোনো কষ্টই কষ্ট মনে হয় না। তো যাই হোক, হর হর মহাদেব করে আমরা আলটিমেট শিবের মাথায় জল দিয়ে দেন বিকেল 5টার সময় আমরা বাড়ি গেছিলাম। তো এটাই বলা হয়েছিল যে আর কোনো দিন আর কি এই শেষ দিনটাতে আর কি কোথাও বাইরে কোথাও মন্দিরে যাওয়ার প্ল্যান করব না, যার কারণে খুবই অসুবিধা হয়েছিল আমাদের। আর কি প্রচুর ভিড় ছিল, প্রচুর পরিমাণে ভিড় ছিল, মানে বলার মতো না। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।